তরুণ নির্মাতা শঙ্খ দাসগুপ্ত পরিচালিত এই সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেকের পর থেকেই প্রশংসার জোয়ারে ভাসছেন মেহেজাবিন প্রিয় মালতী বিশেষ একটি প্রদর্শনী সম্প্রতি অনুষ্ঠিত হয় অভিনেত্রী জয়া হাসান ভালোবাসার আলিঙ্গনে সিক্ত করেছেন মেহেজাবিনকে সিনেমা দেখা শেষে জয়া বলেন অনেককেই বলতে শুনলাম মেহেজাবিন সিনেমায় আরও আগে কেন আসেনি

একটা ছবি বানাবার পেছনে যারা ছিল আর তারপর ডিরেক্টর শঙ্কা অসাধারণভাবে তার চরিত্রগুলোতে একটু বেশি বিপদে ফেলতে ভালোবাসে এটা বোধ হয় আমার মনে হচ্ছে এটা ডিরেক্টর স্ট্র্যাটেজিটা বেছে এবং চার যে আমার পাশে দাঁড়িয়ে আছে মানে আমি ওর অভিনয়ের ভক্ত আমি কিন্তু ওর অভিনয় সবসময় দেখি মানে আমার খুব কম দেখা হয় কিন্তু তারপরেও আমি যা দেখি ওর অভিনয়গুলো আমি দেখি কারণ আমি ওর গ্রোথটা প্রথম থেকে খুব খেয়াল করছিলাম এবং আমার কাছে মনে হচ্ছে অনেকে বলেছে যে ওর আরও আগে কাজ করা উচিত ছিল ওর আরও আগে ছবি করা উচিত ছিল আমি কথা বলছি কিন্তু ও এমন একটা পরিপক্ক সময়ে এসে অভিনয়টা করেছে এবং এমন একটা ছবি দিয়ে আমার মনে হয় মানুষ হিসেবেও একটা মানে একটা মানে একটা জার্নির প্রয়োজন আছে এবং সেই জার্নিটাও কমপ্লিট করেছে সেই জন্য এরকম ছবি তো এরকম ভালো অভিনয় করতে পেরেছে তো আমি আসলে আমার এখন গুজবংস হচ্ছে ওর ওর যখন কান্না ও যখন কাঁদে বা ওর যখন সিঁদুর মুছে দেয় যখন শাখা ফেলে দেয় আমার একবারও মনে হয়নি যে যখন কিন্তু আসলে একটা গোত্রের মানুষ ও এই সনাতন সম্প্রদায়কে একটু আর এই সময়ে এসে এরকম একটি ছবি এরকম মেসেজ খুব দরকার বলে আমার মনে হয়েছে যারা প্রোডাকশনটা করেছে তাদেরকে ধন্যবাদ ছবিটা অসম্ভব ইন্দ্র সিং এবং আমি যতক্ষণ সিটে বসেছিলাম আমি দর্শক হয়ে দেখেছি এবং আমার কাছে মনে হচ্ছিলো যে এরপর কী হবে এরপর কী আমি কিন্তু চোখ ব্লিংক করতে পারছিলাম না আমাকে পাশে পপকর্ন দেবার জন্য বলছিল যে পপকর্ন এনে দিব আমার মনে হচ্ছে না এই ছবি আমি পপকর্ন খেতে খেতে দেখা দেখতে পারবো না আসলে দেখা যাবে না আর সবশেষে আমি মেহজামিনের কথা বলবো যার মালতির কথা বলবো ইনফ্যাক্ট আমার কাছে এখন ওকে মালতি হিসেবে আমি ওকে ওর জার্নিটা আবার শুরু করবে এবং আমি চাই যে ওকে আরও এরকম খুব অর্থবহ ছবিতে আমি আরও এরকম দেখতে চাই অনেক অনেক বেশি দেখতে চাই কারণ ও যা এক্সপিরিয়েন্স আমি বারবার এটাই বলছিলাম যে ও কবে এত এত পরিপক্ক একজন অভিনেতা হয়ে দাঁড়িয়েছে আমি নিজেও বুঝতে পারি কিন্তু আমি ওর আমি সবসময় খেয়াল করতাম অসাধারণ করেছে অসাধারণ করেছে এবং আমি ওর তো একটা ফ্যান ফলোয়ার্স আছে এছাড়া আমি বাংলা ছবির যত দর্শক সবাইকে বলবো আপনারা হলে এসে ছবিটি দেখেন আপনারা আপনারা এনজয় করবেন আপনারা হবে। কারণ দুঃখ কষ্ট আনন্দ সব কিছু দিয়ে কিন্তু এন্টারটেন হওয়া যায় আমি বাংলা ছবি সবাই দর্শকদেরকে বলবো যে আপনারা হলে এসে ছবিটি দেখবেন যে অসাধারণ সো সো প্রাউড প্রাউড অফ